ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় সন্দেহভাজন আফগান নাগরিককে ঘিরে চলমান বিতর্কে বাইডেন প্রশাসনকে সরাসরি দায়ী করেছেন homeland security secretary Kristi Noem. রবিবার এবিসি ও এনবিসির পৃথক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেন, অপারেশন অ্যালাইস ওয়েলকামের মাধ্যমে প্রয়োজনীয় যাচাই বাছাই ছাড়াই দেশে প্রবেশের সুযোগ পায় ওই সন্দেহভাজন। নোম দৃঢ়ভাবে জানান, হামলাকারী লাকানওয়াল দেশে আসার পরই কট্টরপন্থী হয়ে ওঠেন, আর তাই এই মর্মান্তিক বন্দুক হামলার দায়ভার জো বাইডেন ও তার প্রশাসনের কাঁধেই বর্তায়, কারণ তাদের দুর্বল যাচাই প্রক্রিয়ার কারণেই এমন ঘটনা ঘটেছে। এ সময় নিহত ও আহত গার্ড সদস্যদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে নোম বলেন, বর্তমান প্রশাসন কঠোরতম উপায়ে এর ন্যায়বিচার নিশ্চিত করবে। তিনি জানান, ভেটিং প্রক্রিয়া উন্নত না হওয়া পর্যন্ত তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করবে সরকার। এছাড়া বাইডেন প্রশাসনের রেখে যাওয়া প্রায় দেড় মিলিয়ন আশ্রয় মামলার জট কাটানো হবে এবং বিচারাধীন রাজনৈতিক আশ্রয়ের দাবিতে থাকা অপরাধীদের প্রয়োজনে বিতাড়ন করা হবে। অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিও নোমের সাথে সুর মিলিয়ে বলেন, ট্রাম্প প্রশাসনের অধীনে তারা ইতিমধ্যে এই সন্দেহভাজনদের গ্রেফতার শুরু করেছে এবং এ পর্যন্ত প্রায় পাঁচশো সন্ত্রাসীকে ধরা হয়েছে। ন্যাশনাল গার্ড মোতায়েন সংক্রান্ত চলমান আইনি লড়াইয়ের বিষয়েও কথা বলেন বন্ডি। তিনি নিশ্চিত করেন, একটি আপিল প্রক্রিয়া চলমান থাকা সত্ত্বেও ন্যাশনাল গার্ড সদস্যরা এখনও ডিসিতে রয়েছেন এবং আরও পাঁচশো সদস্যকে সেখানে পাঠানো হচ্ছে। নিউ জার্সির ভারপ্রাপ্ত ইউএস অ্যাটর্নি অ্যালিনা হাবা বলেন, এই মামলার দ্রুত ও কঠোর বিচার নিশ্চিত করা হবে। এছাড়া এই মামলায় অপরাধীর মৃত্যুদণ্ড চাওয়ার জন্য প্রসিকিউটরদের অনুরোধ করেছেন attorney general Pam Bondi. Samiul Bari Shihab, T B N.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।